দর্শক, যেমনটি কিন্তু আপনাদের দেখাচ্ছিলাম হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে সবশেষ অবস্থানটি, সেটি হচ্ছে আর অল্প কিছুক্ষণ পর তিনবারের প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া বাংলাদেশে নামবেন। অর্থাৎ আজকে দশটা তিরিশ থেকে এগারোটার ভিতরে তিনি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করবেন এবং তার অবতরণকে ঘিরে কঠোর নিরাপত্তা ব্যবস্থার মধ্যে রয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য যারা রয়েছেন তারা, যেমনটি কিন্তু আপনাদেরকে এয়ার হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে সবশেষ দেখানোর চেষ্টা করছিলাম। শুধু পুলিশ প্রশাসন না, সেনাবাহিনীর পক্ষ থেকে কিন্তু কঠোর নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর এলাকাতে, যেমনটি কিন্তু আপনাদেরকে দেখাচ্ছিলাম। এবং বিএনপি পক্ষ থেকে নানা রকম নির্দেশনা দেওয়া হয়েছে। অর্থাৎ বিএনপি পক্ষ থেকে তিন এসএসসি পরীক্ষার কারণে বিভিন্ন রকমের নির্দেশনা দেওয়া হয়েছে। অর্থাৎ সেখান থেকে বলা হয়েছে যে যাতে করে কেউ রাস্তায় না থাকে, অর্থাৎ রাস্তা বন্ধ করে কেউ জনগণের ভোগান্তি না করে, এমন একটি নির্দেশনা কিন্তু বিএনপি পক্ষ থেকে দেওয়া হয়েছে। আমরা কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করছিলাম সবশেষ কি অবস্থার মধ্যে রয়েছে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের অবস্থানটি। এক কথায় বলতে গেলে নিরাপত্তার চাদরে ঢেকে ফেলা হয়েছে পুরা হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। এবং যেটি বলা হয়েছে যে তিনবারের প্রধানমন্ত্রী তার আগমনকে ঘিরে এমন কঠোর নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে, যেমনটি কিন্তু আপনাদেরকে সরাসরি দেখাচ্ছিলাম হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে। তিনি আজকে এগারোটার পর অবতরণ করার কথা রয়েছেন এবং আমরা যেমনটি জানতে পেরেছি যে দোহা থেকে তিনি সকাল ছয়টা পাঁচ মিনিটে রওনা করেছেন। অর্থাৎ আজকে সকাল এগারোটা থেকে বারোটা নাগাদ তিনি দেশে পৌঁছানোর কথা রয়েছেন। আমরা এর আগে কিন্তু যেমনটি জানতে পেরেছিলাম যে তিনি আজকে সকাল দশটা তিরিশে অবতরণ করবেন, কিন্তু আমরা কিছুক্ষণ আগে যে জিনিসটি জানতে পেরেছি যে তিনি দোহা থেকে সকাল ছয়টা পাঁচ মিনিটে অবতরণ রওনা দিয়েছেন এবং বাংলাদেশি বাংলাদেশে আসতে তার আরো ছয় ঘন্টার মতো সময় লাগবে। অর্থাৎ এগারোটা থেকে বারোটা নাগাদ তিনি বাংলাদেশে পৌঁছানোর কথা রয়েছেন, যেমনটি কিন্তু আমরা জানতে পেরেছি। আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে সবশেষ অবস্থানটি।
তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার আগমনকে ঘিরে মূলত এমন কঠোর নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। সেনাবাহিনী থেকে শুরু করে পুলিশের পক্ষ থেকে নানা রকম নিরাপত্তা ব্যবস্থা কিন্তু জোরদার করা হয়েছে, যেমনটা কিন্তু আপনাদেরকে সরাসরি দেখাচ্ছিলাম হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে। এবং নেতাকর্মীদেরকে বলা হয়েছে তারা ফুটপাতের উপরে অবস্থান করতে, অর্থাৎ ঢাকা মহানগর উত্তর বিএনপির যারা নেতৃবৃন্দ রয়েছেন তারা এয়ারপোর্টের পাশে অবস্থান করবেন। এরপর ছাত্র দল, এরপর স্বেচ্ছাসেবক দল, এরপর যুব দল, এরপর ঢাকা মহানগর উত্তর দক্ষিণ বিএনপির নেতাকর্মীরা, এরপর বিভিন্ন সংগঠনের নেতাকর্মীরা, অর্থাৎ বিএনপির অন্য সকল সহযোগী সংগঠনের নেতাকর্মীরা অবস্থান করবেন। অর্থাৎ হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে ফিরোজা পর্যন্ত এক কথায় বলতে গেলে নেতাকর্মীদের যে অবস্থানটি সেটি থাকবে এবং তাকে বরণ করতে প্রস্তুতি ঢাকা মহানগর উত্তর বিএনপি পক্ষ থেকে সকল ধরনের প্রস্তুতি সম্পন্ন করা হয়েছে, যেমনটা কিন্তু আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি। শুধু ঢাকা মহানগর উত্তর বিএনপি পক্ষ থেকে নয়, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য যারা রয়েছেন তাদের পক্ষ থেকেও কিন্তু সব ধরনের প্রস্তুতি সম্পন্ন করা হয়েছে, যেমনটা কিন্তু আপনাদেরকে দেখাচ্ছিলাম যে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে যে সবশেষ প্রস্তুতি সেটি কিন্তু আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি। এবং আমরা যেমনটি জানতে পেরেছি যে এগারোটা থেকে বারোটা নাগাদ তিনি দেশে প্রবেশ করবেন এবং বাংলাদেশে প্রবেশ করার পরপরই তিনি ফিরোজার উদ্দেশ্যে রওনা দেবেন। এবং বিএনপির স্থায়ী কমিটির সদস্য যারা রয়েছেন তারা এয়ারপোর্টের ভিতরে থাকবেন, অর্থাৎ হযরত বিমান বিমানবন্দরের ভিতরে প্রবেশ করবেন। এছাড়া নেতাকর্মীরা যারা রয়েছেন তাদেরকে সরাসরি বলা হয়েছে তারা হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের যে বাইরের যে ফুটপাতগুলো রয়েছেন সেগুলোতে অবস্থান করার জন্য। আপনাদেরকে সরাসরি যেমনটি দেখাচ্ছিলাম হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে এই ছিল আমার কাছে সবশেষ।